সন্ত্রাস কাকে বলে? ভোট শুরু হওয়ার প্রথম থেকেই আমাদের যে টেন্টটা ভাঙচুর করে এবং বাইরে থেকে চারিদিকে লোককে অবরোধ করে এবং ভোটের নামে প্রহসন হচ্ছে এবং পুলিশের একটা অংশও এর সঙ্গে সহযোগিতা করেছে, যেটা খুবই নিন্দনীয়, যা আজকে আশা করা যায় না।
কোথায়? এখানে?
প্রতিটি জায়গায় প্রতিটি মুহূর্তে এরা ভ্যান্ডালিজম এবং লুম্পেনিজম করেছে এবং ভোটারকে আসতে দেয়নি।
এই আমরা আমরা এখানে বসে আছি তো, আমরা চার সব বসে আছি। যেখানে ছিলাম সেখানে, যেখানে ছিলাম সেখানে আছি, যেখানে প্রথমে এসে বসেছিলেন না, ওখানে আছি, এখানে এসো।
এখনও রুইয়া, মহারাজপুর থেকে আরম্ভ করে কোথা থেকে ভোটার আসতে দিচ্ছে না।
হ্যাঁ, কই কিছু না তো।
আমরা প্রশাসনকে বলেছি, দেখছি কি করা যায়, তাই বলেছেন, এর বাইরে কিছু নয়। আমরা যারা এসছে তাদেরকে ভোট দিতে বলছি, এখনও আসছে, আমরা বসে আছি এখানে, আমাদের সকল নেতৃত্ব আছে। তো আমরা এর আগেও আপনারা ঘুরনিতে দেখেছেন যে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হলে ওরা জিততে পারবে না, এটা জানে। তার জন্যেই আজকে তার জন্যেই আজকে এরা এটা করছে। মানুষের উপরে ওদের ভরসা নেই। মা তাদেরকে দায়ী করবো তৃণমূল, তৃণমূল কার কাকে দায়ী করবো?
কাদেরকে দায়ী করছেন?
গোটা বাংলাব্যাপী একই জিনিস চলছে, আপনারা কাকে দায়ী করবো? কাকে দায়ী তো আপনারা আপনারা তো নিজেরাই বুঝছেন কাকে দায়ী করা উচিত। আপনারা মিডিয়া, আপনারাই তো আজকে আক্রান্ত। অতএব তাই হাইকোর্টের নির্দেশে এই ভোট হচ্ছে, সেই ভোট আজকে প্রহসনে পরিণত হলো।